হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরেও চলে গেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে ভাত আর ডিম সিদ্ধ আমি বসিয়ে দিয়েছি রান্না করব বলে। তো আমি আজকে করব ডিমের কারি। অনেক দিন ডিমের কারি খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে ডিমের কারি করি, খেতে ভালোই লাগে। তো আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর ছিল, ভীষণ ভালো হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। দুদিন যা গরম পড়লো, বাপরে বাপ, এই গরমে কাজ করা মুশকিল হয়ে গেছিলো। তো আজকের দিনটা ভালোই লাগছিল। তো আজকে রান্না করব আমি ডিমের কারি। আর তোমাদের দাদা ভাই গেছে বাজারে, তো দেখি কী আনে, তারপরে রান্না শুরু করব। তো তোমরা দেখতে থাকো আজকে সারাদিনটা। তো এখানে আমি রান্না করছি, রান্না করতে করতে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আইলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি রান্না ছেড়ে এখানে তোমাদেরকে দেখানোর জন্য চলে গেছি। দেখো এখানে রান্না করছি, দেখছি বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই দেখো বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়লে খুব মজা। যা গরম পড়েছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবেই না, তো বৃষ্টি ভালো লাগলো। তো যাই হোক, তোমার দাদাভাই তো খাওয়া দাওয়া করে অফিস পাঠিয়ে দিয়েছি। তো এখন আমি সমস্ত কাজ করে ফ্রেশ হব, দিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো আমি এখানে সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছিলাম, বিছানা টিছানা ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, সমস্ত কাজ যা যা থাকে সেগুলো আর কি করে নিয়েছিলাম। আসলে সকালে আমি প্রচণ্ড তাড়াহুড়োয় থাকি, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ডিউটি থাকে, তো আমি ওই জন্য সকালে আগে উঠেই ফ্রেশ হয়ে আগে রান্নাটা বসাই। তারপর যখন তোমার দাদাভাই চলে যায় তখন আমি আস্তে আস্তে কাজগুলো করতে থাকি। কেন সকালে উঠে আমি কাজ ছাড় সেরে রান্না করাটা টাফ হয়ে যায়, দেরি হয়ে যায়। তোমার দাদা সকাল সকাল যেহেতু বেরিয়ে যায় সেই জন্য আমি আগে রান্নাটাই করে নিই, নাহলে ওইদিকে আবার দেরি হয়ে যায়, তোমার দাদাভাই আবার না খেয়েই চলে যাবে। তো সেই জন্য আগে আমি রান্না বান্না কমপ্লিট করে নিই, তারপরে সমস্ত কাজ আস্তে সুস্থে করি। উঠে তোমাদের দাদাভাইকে অফিস পাঠানো একটা আমার সবথেকে বড় একটা চ্যালেঞ্জ, যে কত তাড়াতাড়ি কী করতে পারি। তো আগে তো রান্নাবান্না কমপ্লিট করে নিই ওই জন্য, তারপরে আস্তে আস্তে আমি সমস্ত কাজ করি। তখন আর কোনো তাড়াহুড়ো থাকে না, আমি আস্তে আস্তে সমস্ত কাজ গুছিয়ে নিই। তো এখানে দেখো আমি বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, সমস্ত মুছে টুছে কমপ্লিট করে নিয়েছি আমি। সমস্ত কাজ করার পর আমি তো ফ্রেশ হব, তো ফ্রেশ হয়ে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে সন্ধ্যাবেলা দেখো আমি এখানে সুজি করছিলাম, তোমার দাদাভাই অনেকদিন ধরে বলছিল সুজি খাবে, তো সুজি করছিলাম যে তাহলে তোমাদের দাদাভাই অফিস থেকে এসেও খেতে পাবে। তো ওই জন্য আমি আগে থেকে সুজিটা করে নিচ্ছিলাম, বিকাল বিকাল সন্ধ্যার দিকে প্রায় সুজিটা আমি করে নিচ্ছিলাম। তো এখানে আমি সুজি বসিয়ে দিয়েছি, আমি তো আজকে দুধ দিয়ে নর্মালি করেছি। আমি যেটা করি সেটা হচ্ছে যেটা সুজির হালুয়া হয় সেটা করি। তো আজকে অনেকটাই দুধ ছিল, তো ভাবলাম দুধ দিয়েই করে নিই। তো একদিন তোমাদেরকে ওই সুজির হালুয়াটা করে তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এখানে সুজিটা আমার হয়ে গেছে। তোমার দাদাভাইও চলে আসবে, এসে ফ্রেশ হয়ে নিয়েছে। তো তোমার দাদাভাই এখানে এখানে খেতে আমি দিয়ে দিচ্ছি।
নাও।
দাদাভাই এখানে খেতে বসে গেছে।
কেমন হয়েছে?
তারপরে সুজি খাওয়ার পরে তোমার দাদাভাই বললো চলো বাইরে থেকে ঘুরে আসি, তুমি ফুচকা খাইয়ে নিয়ে আসি। তো এখানে ফুচকা আমি খেতে চলে গেছিলাম। তো ওর বাড়িতে এসে আমি করেছিলাম ম্যাগি। তো আমাদের দাদাভাই বললো যে আজকে ভাত খেতে ইচ্ছা করছে না, সেজন্য ম্যাগি ভাজা করতে। তো ম্যাগিটাও বেশ ওই চাউমিন টাইপেরই মতো, ওই তোমার একটু আলু পেঁয়াজ দিয়ে সস টস দিয়ে বেশ করে দিয়েছিলাম। তো এটা খেতে ভীষণ ভালো লাগে, চাউমিনের মতনই। তারপরে আমি একটু ওই ডিম টিম দিয়েও করেছিলাম, বেশ চাউমিন টাইপের মতো লাগে খেতে, ভালো লাগে। তো এখানে দেখো আমি চাউমিনটাও আমার প্রায়, আমিও চাউমিন বলছি, ম্যাগিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে আমার, আমি খেতে বসবো। তো এখন আমরা খেতে বসে গেছি। তো আজকে বরের আবদার ছিল যে ভাত খাবে না ম্যাগি ভাজা খাবে। তো সাথে অনেক কিছু আছে, এখানে আমি সুজিও করেছিলাম, তো সবই খেতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা সবাইকে।